আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতে পারানি আমরা গাড়িতে উঠছি, গাড়ি চলের, গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে, গাড়ি চলের। তো আমরা একটা নতুন একটা, আমার লাগে একটা নতুন জায়গার নতুন একটা জায়গার যাওয়ার উদ্দেশ্যে আমরা গাড়ি তুলছি। তো আপনারা দেখতে পারবার লগে থাকা। তো নতুন জায়গা যে হইলাম, এই জায়গাত অনেক হয়ে যান, সবাই আমার সাথে আলাপ করেন। আমার মনে হয় ও জায়গায় যাইতাম, বাট সময়ে সপ্তাহে মিলিয়ে যাইতাম পারে না। তো এখন ভাবলাম আমার বড় ছেলের যখন মাদ্রাসা বন্ধ, ঈদের বন্ধ দিছেন, আর আমরা আমার শ্বশুর আমি আমার শ্বশুর বাড়ি আইছি, তো আমার দেবরে করে আইও ভাবি বেড়াই আই. তো ভাবলাম আমি তাহলে বললাম ঠিক আছে বেড়ান যাইতা, তবে আমি ও জায়গায় যাইতাম, ও জায়গার অনেক কথা শুনলাম, বাট অন্য অন্য জায়গাতে আমি গেছি, সিলেটের যত জায়গা আছে মোটামুটি সব জায়গাতে গেছি, তবে ও জায়গার কথা অনেক গল্প মানুষের মুখ থেকে শুনি, অনেকটা ভালো লাগে। তা আমি ও জায়গা দেখতাম, তো ও জায়গা যাইতাম, ও জায়গা যাইনি। তো আমার দেবর ওইটা করা ওকে প্রবলেম নাই, আইও আমরা ও জায়গাতেও যাই। তারপরে ও জায়গা তো ও জায়গা মারা বাদ আমরা কিছু পার্ক টার্ক ঘুরবো না, সেটা অন্য বিষয়। তবে ও জায়গার আগে ওটার ওটার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি এখন বর্তমানে। তো যাইরাম, তো আমার বড় ছেলেরা কইছিলাম তুমি বালা রেজাল্ট যদি করো তাহলে তোমার আমি ও জায়গাত লইয়া যাইম। তো এখন আল্লাহ দিলে তাইনার মনের আশা পূরণ হয়েছে, এখন লইয়া যাইরাম। আমার বড় ছেলে, ছোট ছেলে, আরো অনেকজন আছেন গাড়ির মাঝে, আমার যাটা আরো অনেকজন, তারা নিয়ে যাইরাম। তো আপনারা দেখতে থাকবা, দেখো কা বন্ধুরা, মুসা দেখায়নি কত নিরাই, তেন খুশি লাগে, ভালো লাগে যাইরা। আপনারা দেখতে থাকা। আমার তো খুব একটা এক্সারসাইজ মানে কিতা হইতাম, খুব একটা খুশি লাগে। আমার ছেলে, বড় ছেলের খুশি একটা খুশি লাগে, খুব খুশি বড় ছেলে তাই যাইরা। তো আমার মুসার খুশি লাগে, ভালো লাগে। তো আমরা যাইরাম, আপনারা দেখরা কিছু সময়ের ভিতরে আমরা পৌঁছে যাব অন্য জায়গা জায়গা। তো সব জায়গা তো আর তোলা video করা সম্ভব না, কিছু জায়গায় স্কিপ করে করে video করছি। তো প্লিজ বন্ধুরা, আপনারা নতুন বন্ধুরা যারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আইতে আইতে আমরা এখন আমার দেবর বাবু এখানে প্রচুর রোদ, যেন গ্লাস চোখের গ্লাস লাগবে, নাহলে গরম লাগবো, চোখ দিয়ে চোখ দিয়ে চাওয়া যায় না, তো গ্লাস লওয়া লাগবো। তো আমরা কিতা করলাম, মানে যতজন আছেন সবাই গ্লাস এখন লইলাম চোখের লইয়া, আর আমরা এখন যাওয়ার পথে উদ্দেশ্য। তো এখানেও যে জায়গা যায় এরাম ও জায়গার ফার্স্ট ও জায়গা দোকান টোকান যেন দেখা ফার্স্ট জায়গা, এরপরে আছে আরো নৌকা দিয়ে যাওয়া লাগে, বাকি জায়গা ফার্স্ট ফার্স্ট হওয়া লাগে, ফার্স্ট হওয়া লাগে।
কিটা?
এই যে পানি নানি নদীর মতন পানি, তো এখানটা নৌকা দিয়ে ফার্স্ট করো।
যাও যাও।
তো আমার বড় ছেলে তাই তো খুশি, খুব খুশি। দৌড়া দেখানি কত মানুষ আর নৌকা, এখানে যত নৌকা যত বেশি নৌকা, মানে ও নৌকা দিয়ে মানুষ এখন ও মেইন জায়গা যেটা মেইন জায়গা যায় নৌকা দিয়ে, ওখান থেকে মেইন জায়গা যায় নৌকা দিয়ে। তো আমিও পানি আইসে তাকে নৌকা চড়ছি না, আমারও খুব একটা ইচ্ছা, ভালো লাগছে নৌকা চড়মু, আমার একটা খুশি খুশি লাগে, সব মিলাইয়া ভালো লাগে, সবটা মিলাইয়া। তো আমার দেবর গেছেন নৌকার উদ্দেশ্যে, নৌ নৌকা করবার লাগে, তো নৌকা ভাড়া করবার লাগে। তো ভাড়া করে এখন আমরা আমরা অটো যখন দাঁড়াও, আমি নৌকা যখন লইয়াই। তো আমরা অটো বাইসে করে নৌকা রেডি হয়েছে, করে তাহলে আমরা করে নৌকা থেকে উঠো, আমরা নৌকা রেডি হয়ে গেছে। তো নৌকা তুললাম গিয়া, দেখেন প্রচুর নৌকা, আসলে অনেক নৌকা মানে দেখতে অনেক সুন্দর লাগে। আর পানির মাঝে নৌকা সাদা আর নৌকা হল প্রচুর মানুষ, অনেক সুন্দর লাগে জায়গাটা। আর প্রচুর গরম, গরম যারে হয় যে গরম। প্রথম আমাদের সময় যখন মানে বেশি একটা গরম লাগছে, বাদ লাগছে। পরে সব মেইন জায়গাত গেছি, তেও গিয়া এনজয় করছি, মজা করছি, ভালো লাগছে অনেকটা। এখন যে গরম লাগে, তো আমরা নৌকা তুললাম আস্তে আস্তে সবাই নৌকাত সবাই উঠে গেছেন। এখন আমি উঠবো গিয়া নৌকাত। সততার ব্যস্ততার মাঝখানে একটু সময় করে নি বেড়াইতে খান না মন চায় হোক আছে। তো আমারও মন চাইলো, আমার ছেলেরও ছিল যাতে আমিও একটু বেড়াইলাম। ছেলেরা লইয়া বেড়াইতাম কইছি, বাট আমারও তো একটা ইচ্ছা আছে, আমার একটা শখ আছে, বাট সময়ের অভাবে পারি না। তো বন্ধুরা যাই হোক, এখন একটা সময় করতাম পারছি ছেলে বেড়াইতে আইছি। তো সবাই দোয়া হবা, দেখো আমরা ভিডিওটা প্লিজ, আর ভিডিওটা স্কিপ করবা না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা ভিডিওটা।
নতুন বন্ধু যারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করবা, লাইক কমেন্ট শেয়ার দিবা। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করবা না, ফুল ফুল video দেবা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, বুঝছেন? তো নৌকা তো উঠছি, উঠতে ভালো লাগে। তো আমার মাসুদরে করাম তুমিও নাও, তাই নাও সামনে বসলাম, আমি তাই করাম আমার দাঁড়াও, তাই করাম না আমি অন্য বইমু। তো অন্য বইছেন। তো দেখানি অনেক মানুষ নৌকা দিয়ে যাতায়াত করা, ও জায়গা থেকে নৌকা দিয়ে যাওয়া লাগে যে জায়গাতে আমরা যাইরাম। তো জায়গার নামটা আমি কইরাম, আপনারা জায়গা দেখলে অবশ্য চিনবা, দেখে খারা দেখে চিনতে পারেন কমেন্টে জানাইবা। আর আমি নাম তো অবশ্য কইমু, আপনারা দেখো কা, দেখলে বুঝতে পারবেন। তো মাসুদে তো গ্লাস লইছে, আমরা সবাই তো গ্লাস লইছি চোখ রোদির লাগে, মানে চাওয়া যায় না রোদির মুখা। মাসুদের গ্লাস মাসুদে আড়াই লিছেন, বাট আমরা সবার গ্লাস আছে, মাসুদের গ্লাস মাসুদে আড়াই লিছেন। তো আওয়ার সময় আর কি আড়াইশো, যাওয়ার সময় না, আওয়ার সময় আড়াইশো। তো অনেক মজা লাগে, আমরা যখন যাইরাম অনেক মজা লাগে। আমরা লগে নৌকা ভর্তি আরো অনেক মানুষ উঠছে, ভালো লাগে। দেখায়নি কত নৌকা, কত সুন্দর চিল্লা দেখায়নি পাহাড়ের মতো, পাহাড়ের মতো। দেখো কত টিল্লা উঁচা পাহাড়, সুন্দর লাগে। তা আমার মুসা দেখানি, মুসা কিতা হরা, মুসা সারা পানির মাঝে হাত দিতা, আমি না হরাম না মাছানি পানির মাঝে হাত দিতা, খান্ডা পানির মাঝে হাত দিতা। তো মাইক দিয়ে বারবার অ্যালাউন্স করে দিছে যে সতর্কভাবে যাওয়ার লাগে, সেখানে গভীর পানি আছে, বাট সতর্ক করে দিছে মাইক দিয়ে। তো আমার তো এমনি ভয় করে, আমার মুসার ডর করে গা, তো তাই ছাড়া পানির মাঝে হাত দিতা, হাত দিবার দিলাম না আমি। দেখো দুইয়া ভাই এখনো বইছে মুসার মাসে। নৌকা মেশিন দিয়ে চলেন না নৌকা, আর এত স্পিড নৌকার মাঝে ভালো লাগে, খুব মজা লাগে। আর বাতাস লাগে না নৌকার মাঝে বইছে, একটা আলাদা একটা মজা লাগে।
মুসা পানি তার দিতা ঠান্ডা, তো মাসুদা একটাই না নেই, অর্ডার লাগে না, ভালো লাগে না। মুসা এক গুসার রাগর জ্বালা গ্লাস খুলে দিছে। আমরা জায়গাতে আইছি বলে আমি গেছি এখন জায়গা থেকে, বুঝছেন বন্ধুরা? তো আমরা আইছি জায়গা মতন। তো আমরা কোথায় আইছি একটু কমেন্টে জানাইবা প্লিজ। অনেকজনে হয়তো বা জায়গা চিন্তা চিন্তা করে, দেখা চিন্তা করে, আর যারা তো চিনবেন না তো চিনবেন না, তো অবশ্য চিনবা, কারণ কেন সবাই সম্ভবত আইসে, খালি আমি আইছি না। দেখেছেন আমার বন্ধুরা, কমেন্টে জানাই বা জায়গাটার নাম কেউ কেউ সঠিকভাবে কইতে পারেন, দেখতাম চাই। আচ্ছা, জায়গাটার নাম আমি এখন আর কইরাম না, দেখতাম আমার বন্ধুরা জায়গার নাম চিনেন কোন জায়গা এটা, বুঝছেন বন্ধুরা? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। রানী গুড়া অনেক সুন্দর। না বন্ধুরা, জায়গাটার নাম খইলাই না কিলাল্লাহ লাগে, আমি খইলাই। জায়গাটার নাম হচ্ছে সাদা পাথর, জায়গার নাম সাদা পাথর। তো আমরা গেছিলাম বেড়ানি সাদা পাথর, আমার বড় চলে নিয়ে, তো খইয়া দিলাম নাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।